আপনি কি কোমরের ব্যথায় অতিষ্ঠ? ওষুধ খেতে খেতে কিডনি ও লিভার নষ্ট হওয়ার উপক্রম, কিন্তু এখনো মুক্তি পাচ্ছেন না? তাহলে আপনার জন্য 100% কার্যকরী এই ৩টি ঘরোয়া ব্যায়াম। ১. Cat cow stretch. এই ব্যায়াম করলে মেরুদণ্ড নমনীয় হয় ও ব্যথা কমে। হাত ও হাঁটুর উপরে অবস্থান নিন। শ্বাস নিতে নিতে কোমর নিচের দিকে নামান, কাউ পোজ। শ্বাস ছাড়তে ছাড়তে কোমর উপরের দিকে উঠান এবং পিঠ বাঁকান, ক্যাট পোজ। প্রতিদিন 10 থেকে 15 বার করুন। ২. Child's pose. এই ব্যায়াম কোমরের মাংসপেশি শিথিল করে ও টেনশন কমায়। হাঁটু মুড়ে বসুন, শরীরকে সামনের দিকে ঝুঁকিয়ে হাত দুটোকে সামনের দিকে সোজা করুন। কপাল মাটিতে স্পর্শ করান। 20 থেকে 30 সেকেন্ড ধরে রাখুন। দিনে 3 থেকে 5 বার করুন। ৩. Bridge exercise. এই ব্যায়াম কোমরের পেশি শক্ত করে, ব্যথা কমায় এবং রক্ত সঞ্চালন উন্নত করে। সমতল জায়গায় পিঠের উপরে শুয়ে পড়ুন। হাঁটু ভাঁজ করুন, হাত দুটো শরীরের দুই পাশে রাখুন। ধীরে ধীরে কোমর উপরের দিকে উঠান, কাঁধ এবং পিঠ মাটির সাথে রাখুন। কিছুক্ষণ ধরে রেখে আস্তে আস্তে নিচের দিকে নামুন। প্রতিদিন 10 থেকে 12 বার করুন। ব্যায়ামগুলো নিয়মিত করুন, ইনশাল্লাহ আপনার কোমরের ব্যথা থাকবে না। তবে কিছু বিষয়ে সতর্ক থাকতে হবে। ব্যায়াম করার সময় হঠাৎ বেশি প্রেশার নেবেন না। অতিরিক্ত ব্যথা হলে ব্যায়াম বন্ধ করুন এবং অন্য কোনো শারীরিক সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ নিন। পূর্ণাঙ্গ ফিটনেস ও সুস্থতার জন্য প্রয়োজনীয় সকল পরামর্শ বিনামূল্যে পেতে আজই আসুন জেকে ফিটনেস অ্যারেনায়।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।